Chicken sausage bread roll কেনা পছন্দ করে, আর সেটা যদি হয় মাত্র পাঁচ মিনিটে তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে মজাদার একটি রেসিপি শেয়ার করছি, যেটা কিনা ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো তার জন্য চুলে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এই চিকেন সসেসগুলি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন, আর দামটাও কিন্তু হাতের নাগালে। আর এগুলি কিন্তু কিনে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর যখন মন চাইবে তখন কিন্তু এরকম ঝটপট নাস্তাগুলি বানিয়ে নিতে পারেন। আর লাগছে পাউরুটি। তো কয়েক পিস পাউরুটি আমি জাস্ট এপাশ ওপাশ পানিতে একটুখানি চুবিয়ে তুলে নিতে হবে। আমি কিভাবে কাজটা করে নিচ্ছি একটু খুব ভালোভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তারপর হাত দিয়ে চেপে চেপে যতটুকু পানি ফেলে দেওয়া যায় এভাবে ফেলে দিতে হবে। তারপর আমি চিকেন সসেসটা পাউরুটির মধ্যে দিয়ে এভাবে ফোল্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু চেপে চেপে ফোল্ডটা করে নিতে হবে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে চাপ বসিয়ে রেখে কিন্তু এই নাস্তাটি ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর এই কিছু উপকরণ যদি আমরা হাতের কাছে রেখে দিই তাহলে কিন্তু যখন তখন এই মজাদার রেসিপিগুলি ঝটপট বানিয়ে নিতে পারি স্বাস্থ্যসম্মত উপায়ে। আর পাউরুটিগুলি কিন্তু খুব বেশি চেপে নেওয়া যাবে না, আস্তে আস্তে আমি কিভাবে চেপে চেপে ফোল্ড করে নিচ্ছি তা দেখে বুঝতে পারছেন। আর আপনারা চাইলে কিন্তু সাইডের অংশটা কেটে ফেলেও দিতে পারেন। তো আমি কিন্তু ফেলে দেই নাই, পুরোটা দিয়েই আমি রোলগুলি এভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো রোলগুলিকে একটা সাইডে রেখে দিলাম, আর এখানে একটি ডিম ভেঙে নিয়ে নিয়েছি, আর এক চিমটি লবণ অ্যাড করে দিলাম, আর একটুখানি চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু গোলমরিচের গুঁড়িটাও অ্যাড করে নিতে পারেন। আর চিলি ফ্লেক্স হচ্ছে শুকনো মরিচ হালকা টেলে নিয়ে এভাবে গুঁড়ি করে নিলে কিন্তু চিলি ফ্লেক্স হয়ে যায়। আর স্বাদটাকে বাড়ানোর জন্য একটুখানি চিনি আর পাউডার মিল্ক অ্যাড করে দিলাম, এই ধরুন এক চা চামচ করে, তাতে স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। তারপর আমি পাউরুটির রোলগুলিকে এভাবে ডিমের মিশ্রণে সুন্দরভাবে চুবিয়ে নিচ্ছি। আর ব্রেড রোলের এই রেসিপিগুলি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বিভিন্নভাবে শেয়ার করা আছে, আপনারা চাইলে সেগুলিও কিন্তু ট্রাই করতে পারেন। এই রেসিপিগুলি কিন্তু একদমই সহজ বানানো আর খেতে কিন্তু ভীষণ মজাদার, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আমি তো আমার বাচ্চাদের টিফিনে এই ধরনের নাস্তার রেসিপিগুলি বেশি দিয়ে থাকি। তো ডিমের মিশ্রণ চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে সুন্দরভাবে গুঁড়িয়ে নিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। আর এই ব্রেড ক্রামসের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে। তিন ধরনের ব্রেড ক্রামসের রেসিপি, যেটা কিনা আপনারা কোনো ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় এই ব্রেড ক্রামস থাকে না আমাদের হাতে কাছে, তো সেক্ষেত্রে আপনারা টোস্ট বিস্কিটটা গুঁড়ি করে নিয়েও কিন্তু এভাবে উপরের সাইডটা কোট করে নিতে পারেন, যেটা আমি ব্রেড ক্রামস দিয়ে করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো সুন্দরভাবে কোটটা করে নিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। আর এইভাবে কোটটা করে নেওয়ার পর কোনো এয়ারটাইট বক্সে রেখে আপনারা ডিপ ফ্রিজে কিন্তু দু মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। যখন মন চাইবে তখন আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নেবেন, তারপর এভাবে ভেজে নিলে কিন্তু এই মজাদার রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর এটার উপরের সাইডটা ক্রিস্পি এবং ভিতরের সাইডটা জুসি, যেটা খেতে কিনা ভীষণ মজার। আমি ভিতরের সাইডটা কেটে দেখিয়ে দিচ্ছি, তো সে পর্যন্ত সাথেই থাকুন। তো এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নিতে হবে যাতে সুন্দরভাবে ভাজা হয় আর যাতে পুড়ে না যায়। আর এরকম সহজ সহজ নাস্তার রেসিপিগুলি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন, যেটা কিনা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সকালে কিংবা বিকেলে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে পারফেক্ট একটা রেসিপি। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর ভিতরের সাইডটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে তা দেখে বুঝতে পারছেন। একদম ইউনিক একটি নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো এরকম সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি পেতে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। আর এটা কিন্তু টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করতে হবে, চাইলে এমনিতেও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন, এমনিতেও ভীষণ মজার। আর ইতিস কিচেন মানে কিন্তু সহজ রেসিপি। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।